একটি ফ্ল্যাটের আনুমানিক মূল্য 50 লক্ষ টাকা, বছরে ভাড়া আসে প্রায় 2 লক্ষ, তাহলে যাকাতযোগ্য সম্পদ কোনটা? যেটা ভাড়া আসে সেটা কোটি টাকা মূল্য হোক, সেটা যাকাত অ্যাজ এ সম্পদ নির্ধারিত হিসেবে যাকাতযোগ্য নয়। এই যে 2 লাখ টাকাটা আপনি পাচ্ছেন, এই 2 লাখ টাকা তো আপনার কাছে হয় থাকে না হয় খরচ হয়ে যায়। যদি আপনার কাছে থাকে তো এমনি যাকাতের হিসাবের মধ্যে আসবে। আপনি যখনই ক্যাশ টাকা হিসাব করতে যাবেন তখন কি আর আলাদা করবেন নাকি যে কোনটা ভাড়ার টাকা কোনটা কিসের টাকা? অটোমেটিক এই ভাড়ার ক্যাশ টাকা তো ক্যাশ টাকার মধ্যে আছেই, তখন এমনি হিসাবের মধ্যে আসবে। আলাদা হিসেবে ওই বাড়ির উপর কোনো যাকাত হবে না যে আমি এত টাকার বাড়ি ভাড়া দিয়ে রেখেছি। তখনই যাকাত হবে যখন এটা আপনি ফ্ল্যাটের ব্যবসা করেন, ফ্ল্যাট কিনেছেন কালকে সেল করে দিবেন, তখন ওই ফ্ল্যাট আজকে আপনার কাছে বাজার মূল্য কত সেটার বাজার মূল্য হিসেবে যাকাত দিতে হবে। আর ভাড়া ফ্ল্যাট দেওয়া হোক, ভাড়া গাড়ি দেওয়া হোক, ভাড়া জমি দেওয়া হোক, সেগুলোর আলাদা করে হিসাব করতে হবে না যে আমি এত টাকার ভাড়া দিয়েছি এত টাকার যাকাত লাগবে না। ওই টাকা যখন ক্যাশ হিসেবে এসে জমা হবে তখন ক্যাশ মানির মধ্যে তো এমনি হিসাব হবে, ভাড়া হিসেবে আসুক আর যে হিসেবে আসুক।